নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ যে আমি মুভি সিনটা আপনাদের রিয়াকশন দেবো, এই সিনটাতে বাংলা ইন্ডাস্ট্রির তিন ইনস্টিটিউশন ইউনিভার্সিটি আছে, মহানায়ক উত্তম কুমার, তুলসী চক্রবর্তী, ভানু বন্দোপাধ্যায়। বুঝতে পারছেন সিনটাতে কত কমেডি হবে। এই সিনটি ওরা থাকে ওধারে ছবি থেকে নেওয়া হয়েছে, যেটা পরিচালনা করেছেন সুকুমার। না না, আমি এস সুকুমারের কথা বলছি না, যিনি পুষ্পা ডাইরেক্ট করেছেন, ইনি হচ্ছেন সুকুমার দাশগুপ্ত। এই ছবিটি উনিশশো চুয়ান্ন সালে বানানো হয়েছিল। এই সিনটাতে আমি আগে বলেছি উত্তম কুমার, ভানু বন্দোপাধ্যায়, তুলসী চক্রবর্তী জমিয়ে কমেডি করেছে। তো চলুন সিনটাকে দেখি এবং একটু কমেডি উপভোগ করি।
আপনাদের এই মেয়েকে পড়ানো মানে ভস্যে ঘি ঢালা।
ভালো হচ্ছে না কিন্তু।
আহা, ভালো হচ্ছে না বলেই তো বলছি। আপনি এক কাজ করুন নেপাল, বরং সিনেমায় নামিয়ে দেবার একটা বন্দোবস্ত করুন।
সিনেমায়?
হ্যাঁ দেখুন না, দেখুন, এই দেখুন, এই হলো পড়ার
আবার দেখো রাগ করে আইডিয়া। তুমিও মাস্টার ভালো না চান এমন মেয়ের শাস্তি দিতে পারো না?
কেন?
সত্যি পড়াশোনা কিছু করে না নাকি?
না তা করে, তবে সিনেমার খবর একটু ঝোঁক বেশি।
হ্যাঁ, আজকালের সব পোলামাই এই তাই, সিনেমা কইতে কেরে পাগল।
মেয়েটার জন্যই আমার যত ভাবনা বাবা। আট মাসের মেয়েকে আমার ছোট ননদ আমার কোলে সঁপে দিয়ে মারা গেল। সেই থেকে ওর বাবাও নিরুদ্দেশ, একটা খবরও নেয় না। তাই আমার কাছে ও আমার পেটের ছেলে মেয়ের চাইতেও বেশি। ওকে ভালো করে লেখাপড়া শেখানো, একটি ভালো ছেলের সঙ্গে বিয়ে দেওয়া।
তুমি ভাবতে আছো কেন?
কই গো, কোথায় গেলে সব?
আরে করছেন কি, একের তো বড় গঙ্গা কামা করে লই আইছে। মার কইলাস।
তুমি আজ আবার ইলিশ মাছ কিনে এনেছো? তাও দুটো?
হ্যাঁ দুটো, দুটো নইলে এ বাড়ি ও বাড়ি হয়। এমন ইলিশ দেখে না কিনে থাকা যায়।
এই যে শিবদাস বাবু, ও ইলিশ মাছ কিনছেন দেখছি, ওপর থেকে রোজই গন্ধ পাই, আর সচক্ষে দেখলুম।
বোঝা যাচ্ছে। ও
দেখেন দেখে নয়ন সার্থক করেন।
নয়ন সার্থক করে তো আমার পেট ভরবে না।
আহা বলে বা কেন, আপনিও থেকে যান না, দু চারটে ইলিশ মাছ ভাজা খেয়ে তবে যাবেন।
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা খেলেই আমার সব দুঃখ ঘুচে যাবে আর কি। কি মশাই, মাছ ভাজা খাইয়ে বিদায় করতে চান নাকি?
নেপাল বাবু, আমি এখন যাই কিন্তু। হ্যাঁ আসা।
আমি কিন্তু যাচ্ছি শিবদাস বাবু।
ভাড়া চাই, ভাড়া পাবেন। ওই ভাড়া না দিয়ে আপনার এখানে থাকবো কোনোদিন বলি কি কথা?
বেশ দিয়ে ফেলুন, আর দু মাস হয়ে গেল একটি পয়সা ছোঁয়াননি।
ইলশা তুইলা কথা কইবেন না।
কি কি তুমি এত গরম হচ্ছে? হ্যাঁ
বেশ করতেছি, গরম হইতাছি, এরপরে জইলা উঠলে তবে টের পাইবেন।
ও
জোড়া ইলিশ, আপনার পয়সায় জোড়া ইলিশ কিনছি, কালকে আপনার ভাড়ার টাকা নিয়েছি।
বেশ, কালকে ভাত টাকা চাই পারে। হ্যাঁ, ভারী ভয় দেখাচ্ছে পারে, ভারী ভয় দেখাচ্ছে পারে, চাই পারে।
হ্যাঁ পাইবেন, পাইবেন, যান যান পাইবেন।
লম্বা তোমার লম্বা কথা করে।
হ্যাঁ পাইবেন, আচ্ছা যান পাইবেন।
শব্দ তো কিছুই পাওয়া যায় না।
নদীর কিছু একটা ঘটে গেছে বোধহয়।
হ্যাঁ, ব্যাপারটা সত্যি একটু অদ্ভুত, কিন্তু নেপাল বাবু তো চুপ করে থাকবার পাত্র নন।
না,
দরজা তো বন্ধ।
হম, তাহলে এখন কি করি বলো তো? একবার ধাক্কা দিয়ে দেখবো।
দেখুন।
না, ব্যাপারটা আমার মোটেই ভালো লাগে। দরজা ভাঙতে হবে। চল চল।
আসুন, কি অবস্থা একবার দেখুন।
ও ব্যাপার,
দেখেন দেখি কি ঝামেলা, টাকা দিতে আইয়া ইলশা মাছ ভাতে দিতে বইছি।
ইলিশ ভাতে
ও এই দেখেন, খাওয়ানোর শখ আছে ষোলো আনা, কয় কি বাঙালের মতো খাবো, এদিকে মাথায় বুদ্ধি তো নাই এক ছিটা। কি জিগায় জানেন, কয় ইলশা মাছ ভাতে কেমনে দেয়?
কি
আরে মশাই, আমি দুবেলা হাত দিয়ে রেঁধে খাই, আমি সব কি জানি বলুন? তবে রোজই আপনাদের ওখানে ইলিশ মাছের গন্ধ পাই, আর শুনি ইলিশ মাছ ভাতে নাকি কি একটা আহামরি জিনিস একবারে, তাই আজকে একদম
করছে জানেননি, পুরা ইলশা মাছটা তো কাটছে, কাইটা দিছে ভাতের হাড়ির মধ্যে ঢুকাইয়া, বাস এখন মাছে ভাতে একের দলা পাকাইয়া ওর মধ্যে থেকে বাইসা গুইসা লইয়া ইলশা ভাতেটা শিখাইতে আসি।
কি শেখাও শেখাও। শোনেন, নেপালের কাছ থেকে ইলিশ ভাতেটা ভালো করে শিখে নেন, আর এখানে যত ভাড়াটে আপনারা আছে সবাইকে শিখিয়ে দেন।
দেখলেন বন্ধুরা সিনটা, এত হাসি, মানে যে সিনে ভানু বন্দোপাধ্যায় তুলসী চক্রবর্তী থাকে সে সিনে হাসবো না তো কী করবো বলুন। সাথে মহানায়ক উত্তম কুমার, উত্তম কুমারেরও কমিক টাইমিং দুর্দান্ত ছিল, তিনি যে কোনো ক্যারেক্টারে মানে জান ভরে দিতেন। এখনও হাসি পাচ্ছে সিনটা দেখার। কেমন লাগলো সিনটা, আপনারা কি এনজয় করলেন? কমেন্ট বক্সে লিখে জানান। যদি ভিডিওটা ভালো লাগে ওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। Take care and bye.